Guys এখন আমরা কুকুম খাচ্ছি। কুকুম
Coco.
কুকুম, এটা আমরা বলি সালাদ, এটা বলে হ্যাঁ পোমদামো।
ये पोम दामू, पोम दामू, ये पोम दामू। ए पोमदामू बांग्लादेश में है, एक गाली है
पोमदामो गाली नहीं, गाली नहीं है।
इन बांग्लादेश है।
बांग्लादेश का नहीं नहीं गाली नहीं है।
एक बुरा चीज है पोमदामू।
पुदा बुआ।
सलाम अलैकुम।
अभी जाता हूँ किधर, जियारा पे इंशाअल्लाह।
किधर? जियारा पे।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? I hope আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সো আজকে আমি বেরোয় গেলাম একটি ভাড়া নেওয়ার জন্য। সৌদি আরবে একটি জিয়ারার ভাড়া কত টাকা আর কোথায় কোথায় নেওয়া হয়। জিয়ারা মানে তো বুঝেন, এই মক্কা শরীফে বিভিন্ন স্থান আছে, মানে jabal al nur, jabal al sur, muzdalifa, সব কিছু ঘুরে দেখা। তো এরা হাজিরা উমরা করতে আসছে, হাজি অনেক দূর থেকে, এরা হচ্ছে নাইজেরিয়ান। তো আজকে আমি তাদের জিয়ারা করাবো, মানে মক্কাটা ঘুরিয়ে দেখাবো। খুব ফ্রেন্ডলি তারা, খুব ফ্রেন্ডলি। সো আজকে তাদের সাথে খাওয়ারও আমাকে দাওয়াত দিয়ে দিয়েছে অলরেডি। তাদের সাথে আমরা খাওয়া দাওয়া করব আর তাদের আমি মক্কা শরীফটা ঘুরিয়ে দেখাবো অ্যান্ড আপনাদেরও দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করেন, আর পেজে নতুন হলে এটা তো আর বলতে হয় না, ফলো করে দিবেন। তো গাইস এখন আমি আমার হাজিদের নেওয়ার জন্য আসছি। তো এখন তাদের এই সামনের হোটেল থেকে পিক আপ করব। তো এরা কিন্তু এখন আসবে। তো গাইস আমি কিন্তু আমার হাজিদের নেওয়ার জন্য চলে আসছি। এখন আমি আমার হাজিদের পিক আপ করবো এখান থেকে। সো আপনাদের দেখাবো। এরা কিন্তু সে দেখেন আমার ব্রাদাররা আসতেছে ওই, এখন আমি তাদের নিব। দেখেন এখন আসবে, খুব ফ্রেন্ডলি এরা, দেখবেন কি অবস্থা করে, কি সুন্দর হবে। আসসালামু আলাইকুম ব্রাদার।
कैसे हो आप?
আলহামদুলিল্লাহ।
अल्लाहु अकबर।
আসসালামু আলাইকুম ব্রাদার।
आप कैसे हो?
গুড।
यूट्यूब में डालेगा?
हाय कर दो ना।
अस्सलाम वालेकुम।
अभी जाता हूँ किधर, जियारा पे इंशाअल्लाह।
किधर? जियारा पे इंशाअल्लाह।
इंशाअल्लाह। তো বন্ধুরা প্রথমে আমরা প্রথম স্থানে চলে আসছি, এটা হচ্ছে jabal al sur, যেটাতে আবু বকর আর নবী 3 রাত 3 দিন আত্মগোপন করেছিল। এই পাহাড়ের উপর একটা গুহা আছে, এই গুহাতে। তো আপনারা তো অনেকে শুনেছেন এই গুহার হিস্টোরি। এইটাতে যখন আবু বকর আর নবী আত্মগোপন করেছিল, ওইখানে মাকড়সা এসে জাল টেঙে দিল আর এই কবুতরগুলো এসে আন্ডা দিয়ে দিছে। এই জন্য আর নবীদেরকে দেখে নাই এই গুহাতে। তো এটা হচ্ছে jabal al sur।
এটা মক্কা থেকে প্রায় 4-5 কিলোমিটার দূরে, খুবই কাছে হেরাম থেকে আর কি। এখানে হাজিরাই আসছে। তো এখন আমরা চলে যাব সেকেন্ড স্থানে মিনাতে। তো গাইস এখন আমরা কিন্তু বর্তমানে মিনায় চলে আসছি সেকেন্ড স্পটে। দেখেন এটা হচ্ছে Mina, এদের নিয়ে চলে আসলাম, জিয়ারা করাইতেছি। এই Mina দেখতেছে, Mina অনেক বড়, অনেক বিশাল। আর এখানে দেখা যাচ্ছে শয়তান, এটা হচ্ছে জুমরাত, শয়তানকে পাথর মারে, এটা জুমরাত। আর এটা হচ্ছে Mina, Mina অনেক বড় দেখেন। তো গাইস এখন আমরা চলে আসছি muzdalifa তে, যেটাতে হাজিরা এক রাত খোলা আসমানের নিচে থাকে। এটা হচ্ছে muzdalifa, দেখেন এইখানে হাজিরা এসে এক রাত খোলা আসমানের নিচে থাকবে। দেখেন এখানে কোনো কিছু নাই, কোনো ক্যাম্প নাই। আর এখানে পাথরগুলো দেখতেছেন, এখানে পাথর দেখেন, এই পাথরগুলো এখানে উঠাই সাতটা সাতটা করে 21টা উঠাই, 21টা উঠাইয়া এগুলা হচ্ছে শয়তানকে মারে। ওই যেটা দেখাইছিলাম একটু আগে জুমরাত, যেটা শয়তানকে পাথর মারে ওইখানে গিয়ে এখান থেকে পাথর নিয়ে। এটা হচ্ছে muzdalifa. তো গাইস এখন আমরা চলে আসছি Arafat এর ময়দানে, যেখানে আমাদের হাসর হবে। দেখেন এটা হচ্ছে Arafat এর ময়দান। তো Arafat এর ময়দানটা আমি আপনাদের একটু ঘুরায় দেখাবো। দেখেন Arafat এর ময়দানে আরেকটা জিনিস আছে, এটা হচ্ছে জাবালে রহমত, যেটাতে আদম আর হাওয়া একসাথে হয়েছিল। আমি এই পাহাড়টা আপনাদের একটু এখন দেখাবো। Arafat এ দেখেন আগে কিন্তু এমন ছিল না, এখন কিন্তু অনেকগুলো দোকান, অনেক আইসক্রিমের দোকান, অনেক কিছু। এখানে আসলে কিন্তু শপিং করতে পারে। দেখেন এখানে অনেক কিছু বিক্রি করতেছে। তো আমি একটু সামনের দিকে যাই আপনাদের দেখানোর জন্য। এখানে আসরের সময় আর ফজরের নামাজের পর সব মানুষ আসে, কারণ ওই সময় মানুষ বেশি হয় যখন একটু ঠান্ডা থাকে। কারণ নাইলে দিনের বেলা আসলে এখানে প্রচন্ড গরম, প্রায় 45 ডিগ্রি গরম পড়ে। এই জন্য কেউ 12টা 1টার দিকে আসে না, সকালে আর বিকেলে আসে। এখন আমিও আসলাম, এখানে দেখাচ্ছে দেখেন সবাই যাত্রার ভাবে বিজনেস করতেছে, ব্যবসা করতেছে, খুবই সিম্পল ভাবে বিজনেস করতেছে। দেখেন অনেক কিছু এখান থেকে চাইলে অনেক কিছু নিতে পারেন। দেখেন গাইস অনেকগুলো দোকান আরো থাকে, দোকান এখন কম আসছে, একটু পর আরো দোকান চলে আসবে।
এগুলো হচ্ছে মেহেদি, মেয়েদের জন্য এগুলো মেহেদি দেখেন। আর এটা হচ্ছে মরিয়াম ফুল মেহেদি। কাম হাদা আশারা আর হামসা, এটা হচ্ছে 5 টাকা, আর এটা হচ্ছে 10 রিয়াল। শুক্রান। তো এগুলা হচ্ছে আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। আর এগুলো হচ্ছে আইসক্রিমের দোকান। আর সামনেই দেখা যাচ্ছে জবলের রহমত, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে জবলের রহমত, যে পাহাড়ে আদম আর হাওয়া একসাথে হয়েছিল, যখন তাদের জান্নাত থেকে বের করে দিয়েছিল, তখন অনেক বছর পর আল্লাহ যখন তাদের তওবা কবুল করে নিয়েছেন, তখন এই পাহাড়ে তারা মিলিত হয়েছেন। এটা হচ্ছে জবল রহমত। আর এটাতে নবী বিদায় হজের ভাষণ দিয়ে গেছেন এই পাহাড় থেকে। তো আমি এটার উপরে যাব না, এখান থেকে দেখাবো। তো অনেক হাজিরা এখানে দোয়া করতেছে, দেখেন পাকিস্তানি হাজিরা দোয়া করতেছে, সবাই দেখতেছে, অনেকেই যাচ্ছে অনেকেই যাচ্ছে না। আমি উপরে যাব না, জাস্ট আপনাদের দেখানোর জন্য ওই দিক থেকে আসলাম। দেখেন এটা হচ্ছে জবল রহমত। আর এটাই হচ্ছে আমাদের কিয়ামতের ময়দান, যেখানে আমরা মরার পর সবাই এখানে আসবো। এই মাঠে আমাদের সবাইকে তুলবে আর হিসাব কিতাব নিবে, কি করছি দুনিয়াতে কি না করছি, সবগুলাই এই মাঠে আমাদের হিসাব কিতাব হবে। তো বন্ধুরা আমরা এখন চলে যাব নেক্সট প্লেসে। তো গাইস এখন আমরা চলে আসি মসজিদের নিমরা। আমার পিছনে যে মসজিদটা দেখতেছেন এটা হচ্ছে মসজিদের নিমরা। তো নিমরা মসজিদে কি হয়েছে আমি আপনাদের হিস্টোরিটা একটু বলি। এখানে হচ্ছে হজের সময় এখানে খুতবা হয়, আর এখানে জোহর আর আসরের নামাজ একসাথে হয় এই মসজিদে। এটা অর্ধেক হচ্ছে আপনার Arafat এ আর অর্ধেক হচ্ছে Mina তে। এটা অনেক বিশাল এই মসজিদটা।
এখন আমরা চলে আসছি muzdalifa মসজিদ। এটা আমার পিছনে দেখছেন, এটা হচ্ছে muzdalifa মসজিদ, মাশা আল হারাম muzdalifa. এটাতে আপনার হজের সময় মাগরিব আর এশার নামাজ একসাথে হয়। এখন মাগরিব হয়ে গেছে অলরেডি। এখানে কাজ চলতেছে। আগে কিন্তু আমরা ভিতরে যাইতে পারতাম, এখন বাইরে গাড়ি পার্কিং করতে হইলো। তো এখন আমরা নেক্সট জায়গায় চলে যাব।
এখন আমার পিছনে যে মসজিদটা দেখতেছেন এটা হচ্ছে Mosjida hijaba. এইটাতে আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করেছেন।
আমি আপনাদের একটু দেখাই মসজিদটা। এই মসজিদে আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করেছেন। তো আমরা এখন এই মসজিদে নামাজ আদায় করব। তো আমি শর্টকাটে সবকিছু আপনাদের একটু একটু করে দেখাচ্ছি, পরবর্তীতে ইনশাআল্লাহ ডিটেলসে ভিডিও বানাবো। এখন আমরা চলে যাব নেক্সট প্লেসে।
তো গাইস এখন আমরা চলে আসছি জান্নাতুল মাওলা। আমার পিছনে যেটা দেখতেছেন এটা হচ্ছে জান্নাতুল মাওলা,
যেটাতে নবীর বিবির কবর আছে, বিবি খাদিজা। দেখেন মদিনাতে আছে জান্নাতুল বাগি আর মক্কাতে আছে জান্নাতুল মাওলা। কোনো একটা সময় করে আমি ভিডিও করব বড় করে এটা ভিতরে গিয়ে, কারণ এটা সময় খুব সংক্ষিপ্ত, এই জন্য আমি আপনাদের একটু একটু করে দেখাচ্ছি সবকিছু। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
এখন আমরা চলে আসছি মসজিদে জিন। আমার পিছনে যেটা দেখতেছেন এটা হচ্ছে মসজিদে জিন, এটা Jinn mosjid বলে।
তো আমি এটা আপনাদের একটু দেখাই। এটাতে জিনরা নামাজ পড়েছিল আমাদের নবীর সাথে, আর আমাদের নবীর হাতে এখানে জিনগুলা মুসলমান হয়েছিল। এটাকে বলে মসজিদে জিন। এটাই হচ্ছে আমাদের লাস্ট প্লেস। এখানে আমাদের জিয়ারা সমাপ্ত। এখন আমরা খাওয়া দাওয়া করতে যাব, কারণ বন্ধুরা তো আমাকে দাওয়াত দিচ্ছে আজকে খাওয়া দাওয়ার জন্য। তো লাস্ট খাওয়া দাওয়া করে এখন বাসায় চলে যাবো আর কি। গাইজ এখন আমরা কুকুম খাচ্ছি। কুকুম কুকুম, এটা আমরা বলি সালাদ, এটাকে বলে হ্যাঁ পোমদামু।
ये पोमदामू। पोमदामू बांग्लादेश में एक गाली है।
पोमदामू गाली नहीं, गाली नहीं है।
इन बांग्लादेश।
बांग्लादेश का नहीं नहीं गाली नहीं है।
एक बुरा चीज है पोमदामू।
पुदा बुआ। उसको क्या बोलता है तुम्हारा?
लिमो।
लेमो। लेमो वो भी सही है, बांग्लादेश में भी बोलता है लेबू।
लींबू।
लेबू।
लेबू।
हाँ।
और इसका क्या बोलते हैं? जाइयो जाइयो तो बोलते हैं बांग्लादेश में प्याज।
दुआइयों।
या
और ये डेलू डेलू।
हाँ हाँ, पानी ये लो।
पीमा को बांग्लादेश में पीमा कैसे बोलता है बांग्लादेश में?
ओ क्या चीज पीमा क्या?
पीमा पीमा चिली चिली खाओ do call
ओ मरीच मर्च मरीच मिर्ची।
मर प्लाज प्लाज को
हाँ हाथुरी। ये मेरे भाई निजाम है,
अस्सलाम वालेकुम।
ये मेरे भाई, क्या नाम है आपका? फरदीन भाई। ये मेरे भाई वासिम।
मेरा नाम है वासिम।
खाना आएगा, थोड़ा देर वेट कर रहा हूँ। इंशाअल्लाह खाना কিন্তু চলে আসছে জবরদস্ত করে।
ए बोलते हो।
রুটি, মুলতানের চিকেন, এটা সবচাইতে পপুলার চিকেন হচ্ছে মুলতান চিকেন। कितना टेस्ट कैसा है? टेस्ट कैसा है?
बहुत अच्छा है, अल्हम्दुलिल्लाह।
बहुत अच्छा है। গুড। হ্যাঁ বাইরে দাওয়াত করছে, আমরা চলে আসছি খাওয়ার জন্য। দাওয়াত করছে, এটা আপনাদের বলছি না, দাওয়াত করছে আজকে খাওয়ার, তো আজকে খাওয়া দাওয়া চলতেছে এই আর কি।
अच्छा हो भाई, बहुत अच्छा है।
बहुत अच्छा है।
हाँ
देखता हूँ टेस्ट कैसा है।
हाँ, कोई पाकिस्तान है।
তো গাইস খানা টানা শেষ, এখন একদম ফুল হয়ে গেছি। হ্যাঁ ভাই ফুল ফুল खाना खा के फुल हो गया भाई ने।
फुल खाना बहुत अच्छा।
हाँ मेरे भाई ने, ओ भाई ने ज्यादा हो गया।
10 10।
हाँ चलो इसके साथ तो क्या है, <laughs> खाना खा के फुल हो गया।
हाँ फुल हुआ है।
हाँ खाना कैसा है? जबरदस्त है। <laughs> उसको उसको कैसे खाना?
ठीक है। ठीक है भाई।
कितना फुल कितने तक हुआ? <laughs> इतने तक।
यहाँ लागोस में।
ওকে ঠিক আছে, সালাম আলাইকুম সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, টাটা টাটা টাটা। बोलो सब्सक्राइब करने के लिए बोलो, सब्सक्राइब कर दो, फॉलो कर दो, बोल दो फॉलो कर दो, सब्सक्राइब कर दो।
ओके, उसको फॉलो सब्सक्राइब कर दो और शेयर कर दो।
Bye bye. <laughs>